প্রিয় দেশবাসী ভাই, যারা দেখতেছেন আমার এই বাঁচান, আমার একটা টিউমার ধরা পড়ছে এক কেজি তিনশো গ্রাম। আমাকে একটু বাঁচান আপনারা, যেমনি যা পারেন আমাকে সাহায্য করুন। আমার দুইটা বাচ্চা আছে, এদের জানি ইতিম না হয় ভাই। কত টাকা কত জায়গায় নষ্ট করে আলাম ভাই, আমার একটু বাঁচান ভাই। আপনার আমাকে ফালাই দিয়ে আমার স্বামী ছয় মাস ধরে চলে গেছে ভাই। আমার বাচ্চা দুইটা আছে ভাই, ছোট ছোট, আপনারা বাঁচান আমারে। কত জায়গায় কত টাকা নষ্ট হয়ে যায় ভাই, আমার বাঁচান একটু ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন একজন বোন আজকে আমার কাছে এসে কান্না করতেছে, ওনার পেটে টিউমার, ওনার পেটে টিউমারের কারণে উনি হাঁটতে পারতেছে না এবং ওনার কষ্ট হচ্ছে, ওনার অপারেশন করা লাগবে, সে টাকা ওনার কাছে নাই। তো আজকে জানবো না ওনার মুখ থেকে আসলে ওনার টিউমারটি কত বছর হয়েছে এবং ওনার এই টিউমার কিভাবে কি করতে হবে। কেমন আছেন?
আর ভাই আমি ভালো নাই, আমার পরীক্ষা নিরীক্ষা করছি, আমার পেটের ভিতরে বড় একটা টিউমার ধরা পড়ছে।
হুম
তো কোনো যেসব মেডিকেলে গেছি হেরা নিতেছে না, এখানে একটা মেডিকেলে আজকে পরীক্ষা দিছে করছি ভাই। এখন টাকা জমা দেওয়ার লেগে অপারেশনটা করতেছে না ভাই। আমার আজকে অপারেশনের ডেট, আমার অপারেশনটা করতেছে না ভাই। বোনেরা জেনে যা আছেন আমার একটু সাহায্য করুন। আপনার কাছে আমি হাত জোড় করতেছি, আমার দুইটা বাচ্চা আছে, আমার বাঁচান, আমার বাচ্চা দুইটা যাতে ইতিম না হয় ভাই। আমি হাত হাত মেহনত করতেছি, হাত মেহনত করতেছি, আমার দুইটা সন্তান আছে, আমাকে বাঁচান আপনারা। ভাই বোন জেনে যা আছে দশ টাকা বিশ টাকা করে আমারে বাঁচান। কত টাকা কত জায়গায় নষ্ট করেন ভাই, আমারে বাঁচান। আমার দুইটা সন্তান আছে, আমাকে বাঁচান আপনারা। ভাই বোন জেনে যা আছে দশ টাকা বিশ টাকা করে আমারে বাঁচান। কত টাকা কত জায়গায় নষ্ট করেন ভাই, আমারে বাঁচান।
আচ্ছা, আপনার এই টিউমারটি কত কত বছর আপনার শরীরে?
এই টিউমারটা আগে থেকে আমি বুঝতে পারিনি, কিন্তু দুই তিন মাস ধরে বুঝতেছি আমি ব্যথায় ঠিক থাকতে পারি না।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, ছোট ছোট।
স্বামী আছে?
না, স্বামী হালাই হয়ে গেছে গা।
স্বামী কোথায়? স্বামী চলে গেছে ফেলে রেখে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই টিউমারের জন্য এখন কত লাখ টাকা লাগতে পারে ডাক্তার কিছু বলছে?
হ্যাঁ বলছে চল্লিশ হাজার টাকার কথা কইছে।
চল্লিশ হাজার টাকা। দর্শক, চল্লিশ হাজার টাকা বেশি না, একেবারে অল্প কিছু টাকা, চল্লিশ হাজার টাকা। আপনারা কিন্তু লাখ লাখ টাকা দান করেন মানুষকে আমাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা এই বোনের মুখের দিকে তাকায়া, তার দুটা বাচ্চা আছে এবং বাচ্চা মুখের দিকে তাকায় আপনার সাহায্য পায়। এই বোনের কাছে দশটা টাকা নাই, কারণ বোনের স্বামী নাই, বোনের স্বামী তাকে ফেলে রেখে চলে গেছে। তার দুটা বাচ্চা আছে, তার দুটা বাচ্চা নিয়ে তারা অনেক কষ্ট হচ্ছে এখন। আচ্ছা, আপনার এই যে অপারেশন করতে চল্লিশ হাজার কে বলছে লাগবে এটা?
হ্যাঁ,
মানে চল্লিশ হাজার টাকা লাগবে কে বলছে?
ডাক্তারে বলছে,
এত কম টাকা হবে?
ডাক্তারে বলছে যে পরীক্ষা নিরীক্ষা করছে, তো বলছে যে আজকে এলো অপারেশনের ডেট।
হুম হুম
তো আমার কাছে তো টাকা নাই, আমি পরীক্ষা করছি অনেক কষ্ট করে, এমন ভাই বোনের কাছ থেকে টাকা উঠে আমি পরীক্ষাটি করছি।
হুম
এখন বলছে যে আপনি ক্যাশ কাউন্টারে টাকা না জমা দিলে আপনার অপারেশন আমরা করতে পারব না। হ্যাঁ বলছে যে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনার আমরা অপারেশন করাই দিব।
আচ্ছা, আপনার কি হয়?
আমার বোন হয়।
আপনার আপন বোন?
হ্যাঁ, আমার আপন বোন।
আপনার বোন জামাই গেছে কোথায়?
বোন জামাই সমস্যা থেকে চলে গেছে, ফালাইতে চলে গেছে।
তো দেখতে পাচ্ছেন স্ত্রীর পেটে টিউমার, স্বামী ওনাকে ফেলে রেখে চলে গেছে, আর সেই স্ত্রী আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে মানে পেটে টিউমার নিয়ে, চিকিৎসার জন্য টাকা অভাবে চিকিৎসা হতেছে না। এবং এই বোনের পেটে টিউমার কিভাবে চিকিৎসা করবে? আর ওনার হাজবেন্ড গেছে কবে?
ওনার হাজবেন্ড আজকে এক ছয় মাস ধরে চলে গেছে।
ছয় মাস ধরে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ছয় মাস ধরে ওনার স্ত্রীকে ফেলে রেখে চলে গেছে। দর্শক, আমরা বিকাশ নাম্বার দিব, সেই বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন একটু এগিয়ে আসুন এই বোনের দিকে তাকায়া। এই বোনের দুটো বাচ্চা আছে, তার চিকিৎসা তো হয়। বিকাশ নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে, এই যে একটা নাম্বার এই যে এখানে লেখা আছে ভাই।
বলেন তো। যাক, আমরা এই যে বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, আমরা এই নাম্বারটি ভিডিওর কমেন্ট দিয়ে দিব, ঠিক আছে? নাম্বারটি ভিডিওর কমেন্টে দিব। যাক, এই নাম্বারটি দরকার নাই, আমরা বিকাশ নাম্বার ভিডিও কমেন্টে দিব। আপনারা সবাই একটু এখান থেকে নিয়ে যা পারেন বিশ টাকা পঞ্চাশ টাকায় সবাই একটু এগিয়ে আসেন এবং এই বোনের দিকে একটু তাকান, সব ভিডিওটি শেয়ার করে দেন, কয়েক লাখ শেয়ার করেন এই বোনের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।